প্রিন্স হোসেন নামে এক ভাই আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করেছেন, লিখেছেন, আমেরিকার স্কুলগুলোতে কি ধর্মীয় শিক্ষা পড়ানো হয়? Please জানাবেন। ভাইটির উত্তরে বলছি, আমেরিকার স্কুলগুলোতে ধর্মীয় শিক্ষা পড়ানো হয় না। এমন কোনো ধর্মীয় পাঠ্যসূচি নেই বা অন্তর্ভুক্ত করা হয়নি। আমেরিকার স্কুলগুলোতে প্রধান যে বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হয়েছে তার মধ্যে প্রধান কয়েকটি সাবজেক্ট হলো English language arts, reading, writing, listening and speaking and language, mathematics, science, social studies and history. তাছাড়াও রয়েছে English as new language, physical education, health, visual arts, music, technology, academics, personal behaviour. তো এই সাবজেক্টগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে। আপনারা আমেরিকা আসলে এগুলোই জানতে পারবেন, কারণ ধর্মীয় শিক্ষা এখানে অন্তর্ভুক্ত করা হয়নি। আশা করি ভিডিওটি সবার উপকারে আসবে এবং জানতে পেরেছেন যে আমেরিকার স্কুলগুলোতে ধর্মীয় কোনো বিষয় অন্তর্ভুক্ত করা হয়নি বা শিক্ষা দেওয়া হয় না। শুধুমাত্র যে কালচারাল অনুষ্ঠানগুলো সেগুলো পালন করা হয়ে থাকে, যেমন ঈদ সেলিব্রেশন করা হয়ে থাকে, তারপরে হিন্দুদের জন্য হোলি সেলিব্রেশন করা হয়ে থাকে। তো এগুলো সাধারণত করা হয়ে থাকে। আর ঈদ উপলক্ষে স্পেশাল দুটি ছুটি রয়েছে। আশা করি ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন এবং জানতে পারলেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।